প্রাচীন ভারতবর্ষের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় মৌর্যরা ছিল সবচাইতে বড় সাম্রাজ্যের অধিকারী। তাদের আগে কিংবা পরে কেউই এত বড় সাম্রাজ্য বিস্তার করতে পারেননি, কেবলমাত্র একজন রাজা ছাড়া। তিনি এসেছিলেন চতুর্থ শতাব্দীতে। শোনা যায় তার সময় কেউই তাকে হারাতে পারেনি। তার সাম্রাজ্য ছিল বিশাল, পশ্চিমে গান্ধার থেকে পূর্বে আসাম পর্যন্ত, উত্তরে হিমালয়ের পাদদেশ থেকে দক্ষিণে সিংহল পর্যন্ত। বহু রাজাই খুব সহজেই তার বশ্যতা স্বীকার করে নিতেন, এমনটা শোনা যায়। তার কথা জানা যায় তার সময়কার সভাকবি হরিসেনের লেখা এলাহাবাদ প্রশস্তি থেকে। তাকে ভারতবর্ষের নেপোলিয়ানও বলা হতো। কথা বলছি সমুদ্রগুপ্তকে নিয়ে। আজকের পর্বে আমরা সমুদ্রগুপ্তের বিজয়ের কথা জানব, কিভাবে তিনি সারা ভারতে সাম্রাজ্য বিস্তার করেছিলেন এবং কোন স্ট্র্যাটেজি কাজে লাগিয়ে চল্লিশ বছর রাজত্ব করেছিলেন। গুপ্ত বংশের শ্রেষ্ঠ রাজা samudragupta. samudragupta শিশুকাল থেকে প্রতিভার অধিকারী ছিলেন, সব রকম অস্ত্র চালাতে পারদর্শী ছিলেন। তবে তার শিক্ষা শুধুমাত্র যুদ্ধবিদ্যার মধ্যে সীমাবদ্ধ ছিল না। তিনি শাস্ত্র অধ্যয়ন করেছিলেন, তার সাহিত্যের প্রতি ছিল অগাধ অনুরাগ। এছাড়াও ললিত কলায় অর্থাৎ নৃত্য, গীত, অঙ্কন, নাট্যচর্চা ইত্যাদি বিদ্যায়ও পারদর্শী হয়ে উঠেছিলেন। সমুদ্রগুপ্তের পরবর্তী গুপ্ত শাসকদের লিপি থেকে এটাও জানা যায় যে সমুদ্রগুপ্তের প্রিয়তমা স্ত্রী ছিলেন দন্তদেবী। শিক্ষা শেষ হওয়ার পর তার সাথেই তার বিবাহ হয়। তবে যুদ্ধ নীতি অনুসারে আর তৎকালীন সময়ের অনুসারে তার আরও কিছু রানী ছিল, তবে প্রিয়তমা ছিলেন দন্তরানী। তার জীবন ছিল সুখ আর সমৃদ্ধময়। এরণের প্রশস্তিতে তেমনটাই পাওয়া যায়। তার সুখময় পরিবারের চিত্র পাওয়া গেছে। পারিবারিক জীবনে শান্তি ও সন্তোষ ছিল বলে তিনি নিশ্চিন্তে দিগ্বিজয়ে যাত্রা করেছিলেন আর নিজের শক্তি বাড়াতে মনোযোগ দিতে পেরেছিলেন। সম্রাট সমুদ্রগুপ্তের রাজ্য জয় সম্পর্কে বিস্তারিত তথ্য লিখেছেন তার কবি হরিসেন। হ্যাঁ, কিছু ক্ষেত্রে বলা হয় তিনি হয়তো তার সভাকবি ছিলেন বলে খানিক অতিরঞ্জন করেছেন, তবে তা নয়। সব ক্ষেত্রে কিছু অতিরঞ্জন থাকলেও তিনি কিন্তু সত্যাসত্য যাচাই করে ঐতিহাসিকেরা দেখেছেন যে তার বর্ণনার মধ্যে যথেষ্ট সত্য রয়েছে এবং এলাহাবাদ প্রশস্তিতে যথেষ্ট তথ্য দিয়ে তিনি সেটা প্রকাশ করেছেন। আচ্ছা, এই ক্ষেত্রে samudragupta উত্তর ভারত জয় করেছিলেন। উত্তর ভারতের নজন রাজাকে হারিয়েছিলেন: নাগসেন, রুদ্রদেব, মতিল, নাগদত্ত, চন্দ্রবর্মন, গণপতি নাগ নন্দী ও বলবর্মন। এদের মধ্যে গণপতি রাজ হচ্ছে মথুরার নাগবংশের রাজা, নাগসেন হলেন পদ্মাবতী বা গোয়ালিয়র অঞ্চলের রাজা, অচ্যুত হলেন উত্তরপ্রদেশের রামনগর ও রায়বেরিলির রাজা এবং চন্দ্রবর্মন পশ্চিমবঙ্গের বাঁকুড়া অঞ্চলের রাজা। বাকি পাঁচজনের সঠিক শনাক্তকরণ সম্ভব করতে পারেননি ঐতিহাসিকেরা এখনও।
উত্তর ভারত বা আর্যাবর্ত জয়ের ক্ষেত্রে তিনি কৌটিল্য ম্যাকিয়াভেলির নীতি পূর্ণমাত্রায় অনুসরণ করেছিলেন। তিনি বিশ্বাস করতেন যে রাজা শক্তিশালী সেই যুদ্ধ ঘোষণা করবে, অর্থাৎ যার কাছে অস্ত্রশস্ত্র থাকবে, প্রয়োজনীয় অর্থ থাকবে, তিনি শত্রুর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন। এই নজন রাজাকে যুদ্ধে হারিয়ে সম্রাট samudragupta তাদের রাজত্বকে নিজের সাম্রাজ্যভুক্ত করেন। তবে শুধু আর্যাবর্ত নয়, তিনি একে একে আটবিক রাজ্য এবং অর্থাৎ অরণ্য রাজ্যগুলো মধ্য ভারতের এবং দক্ষিণ ভারতেও কিন্তু নিজের সাম্রাজ্য বিস্তার করেছিলেন। তাহলে সমুদ্রগুপ্তের এই সাম্রাজ্য বিস্তারের ক্ষেত্রে যে নীতিটা ছিল সেটা ছিল দ্বিমুখী নীতি, অর্থাৎ একটা হচ্ছে সরাসরি কেন্দ্রীয় শাসনের অন্তর্ভুক্ত করা বা কারো কারোকে সামন্ত রাজ্য বানিয়ে ফেলা। ফলে উত্তর পূর্ব ভারতের সীমান্তের বেশ কয়েকজন রাজা বা গোষ্ঠীপতি সম্রাটের প্রতি সহজেই আনুগত্য দেখাতেন। এদের মধ্যে সমতট অর্থাৎ দক্ষিণ পূর্ব বাংলা, ডবাক আসামের নওগাঁ জেলা বা বাংলার ঢাকা জেলা, কামরূপ, উত্তর আসাম, নেপাল প্রভৃতির জায়গা উল্লেখযোগ্য। আবার উত্তর পশ্চিম ভারতে পশ্চিম ভারতের শক রাজারা, পশ্চিম পাঞ্জাব, আফগানিস্তানের কুষাণ রাজারাও সম্রাট সমুদ্রগুপ্তের প্রাধান্য স্বীকার করে নিয়েছিলেন। প্রশস্তি অনুযায়ী সম্রাট samudragupta কনৌজ থেকে সমস্ত অভিযান পরিচালনা করতেন। আর্যাবর্তের সব রাজাদের হারিয়ে তিনি সর্ব রাজচ্ছেত্তা উপাধি গ্রহণ করেছিলেন। হরিসেনের মতে পরাজিত রাজন্যবর্গ তাকে কর দিতেন, আদেশ পালন করতেন, বশ্যতা জ্ঞাপন করে সমুদ্রগুপ্তের সম্রাটোচিত নির্দেশ পালন করতেন। সমুদ্রগুপ্তের সাম্রাজ্য ছিল প্রভুত্ব আর স্বায়ত্ত শাসনের একটা অপূর্ব সমন্বয়, অর্থাৎ তিনি যে যে রাজ্যগুলো জয় করেছিলেন প্রত্যেকটাতে তিনিই রাজা না থেকে সামন্তদের হাতে দায়িত্ব নিয়েছিলেন দিয়েছিলেন এবং তারা তার বশ্যতা স্বীকার করে তার কথা মতো বা তাকে কর প্রদান করে সেই তাকে রাজা হিসেবে মেনে নিয়েছিলেন।